আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই কমেন্ট করছিলেন, বিশেষ করে আমার একটা ভিডিওতে আমি ভিডিওটা অন করেছিলাম, ভিডিওটা আপলোড করেছিলাম। এটা হচ্ছে আপনার ইলেকট্রিক হোলসেল পাইকারি মার্কেটে। তো সেখানে কিছু কিছু সমস্যা হচ্ছিল। তো আপনারা সমস্যা বিশেষ করে যেটা আমাদের জানাচ্ছেন সেটা হচ্ছে আমার ভিডিওর নড়াচড়া এবং মানে স্টেবল হচ্ছিল না। তাছাড়া আরেকটা সমস্যা দেখা যাচ্ছিল, আপনারা কমেন্টে জানাচ্ছিলেন, সেটা হচ্ছে ছিলেন voice quality plus video quality খারাপ হচ্ছে। তো আপনাদের সব কিছু মাথায় রেখে আজ আমি gimbal কিনতে আসছি। তো এটা হচ্ছে যমুনা ফিউচার পার্ক। তো আপনারা যারা কমেন্ট করছেন ভালো করছেন খারাপ করছেন, তো যারাই আপনার কমেন্ট করছেন যে ভাই নড়াচড়া ভিডিও ঠিক হচ্ছে না, ভিডিও করা শিখেন, তো তাদের কথায় আমি কখনো রাগ হই নাই বা কারো কথা রাগ হওয়ার চেষ্টা করি নাই। কারণ আপনারা আমার ভুলটাকে ধরিয়ে দিয়েছেন। আপনারা যখন ভুলটা আমাকে ধরিয়ে দিয়েছেন সেটা আমার জন্য আপনারা মানে আপনাদের আমি শুভেচ্ছা জানাই যে আপনারা যারা আমার ভুলটা ধরিয়ে দিয়েছেন। তো আপনারা ভুলটা ধরিয়ে দিয়েছেন এই কারণে আমি gimbal আসছি। তো আমার ভিডিওতে এটাই ভুল শেষ নয়, সামনে আরও হয়তো বা ভুল আসতে পারে। তো আশা করি কমেন্টের মাধ্যমে আপনাদের কাছে যেটা ভুল বা সমস্যা মনে হচ্ছে আপনারা সেইগুলো আমাদের কমেন্টের মাধ্যমে জানান। তো ধন্যবাদ সকলকে। তো আমরা চলে আসলাম শিবলি ভাইয়ের কাছে। আপনারা জানেন শিবলি ভাই অলরেডি অনেক ফেমাস এবং খুবই পরিচিত। তো আমি অনেক ধরনের রিভিউ দেখছি, মানে গিম্বালের দোকান এরকম অনেক ভিডিও দেখছি। তো আমার কেন যেন শিবলি ভাইকে দেখে মানে অন্যরকম বিশ্বাসী বিশ্বাসী মনে হচ্ছিল। এই যে হচ্ছে আমাদের শিবলি ভাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাই, ভালো।
তো এই হচ্ছে আমাদের শিবলি ভাই। তো আজ আমাদের শিবলি ভাই কোন গিম্বালটি সাজেস্ট করে, তো আমি এখানে ভাই আমি একটা গিম্বালের অর্ডার করছি, মানে অর্ডার করতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে গুলিস্তানে। তো গুলিস্তানে আমি তাদের ফোন দেওয়ার পরে তাদের বললাম যে ভাই এটার সার্ভিসিং ওয়ারেন্টি কেমন, তো তারা বলছে এটা কোনো সার্ভিসিং ওয়ারেন্টি নাই। বা আমি তখন যাদের বললাম যে, তো আমি যখন গুলিস্তানে ওই লোকদের ফোন দিলাম, তারা বললাম যে ভাই অনেক জায়গায় দেখা যায় যে এটার মাস্টার কপি আছে বা কপি আছে। তো তখনই সে সাথে সাথে আমাকে অ্যান্সার দিল কি জানেন, সে অ্যান্সার দিল ভাই কে কে বলছে এটা কপি আছে, যে কপি বলছে সেই তো প্রতারক, সেই কপিটা বিক্রি করে।
ঠিক আছে, ওই দোকানদার ভাই ঠিকই বলছে, এটার কোনো কপি হয় না, DJI ব্র্যান্ডের কোনো কপি হয় না।
মানে
আপনি ইউজড আর আনইউজড হইতে পারে, অ্যাক্টিভেশন করা হইতে পারে, যে একদিন দুই দিন ইউজ হইতে পারে, অনেক সময় দোকানদাররাও ইউজ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হুম
সেক্ষেত্রে আপনি দেখে নেবেন, বুঝে নেবেন, অ্যাক্টিভেশনটা মেনলি দেখে নেবেন। দ্বিতীয়ত যে এখানে গ্রিন স্টিকার আছে এটা দেখে নেবেন, এগুলো আপনাকে দেখে নিতে হবে।
হুম
এই দুইটা জিনিস দেখে নিলে আপনি ঠকবেন না। একদম ওই ভাই বলছে এটা কপি হয় না, এটা সত্য।
তাছাড়া হুম হুম হুম
কিন্তু অনেকে আছে লোকাল ভাবে আনে বা অন্যের মাধ্যমে আনে, যারা সরাসরি আনে তারা আপনাকে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টিটা দিতে পারবে।
হুম মানে অনেক সময় দেখা যায় যে আপনার অনেক সময় gimbal আছে আপনার যায়, তারা রিপাবলিশ করে আসে, সেই ক্ষেত্রে যখনই আমি এই গিম্বালটা অন করব তখন তো আপনার দেখা যাবে যে অ্যাক্টিভ কবে হয়েছে, এটা তো দেখা যাবে।
এটা দেখা যাবে যে অ্যাপস থেকে আপনার এই সিরিয়াল নাম্বার দিয়ে সার্চ দিলে দেখা যাবে অ্যাক্টিভ পাবে হয়েছে।
এটা হ্যাঁ, অ্যাপসের মাধ্যমে।
এটা তো এখন ডিজের সব কিছু দেখা যায় এবং ব্যাটারিটা কতটুকু ইউজ করছেন, যেরকম ড্রোনের ওইগুলো হেলথগুলো দেখা যায়, অ্যাকশন ক্যামেরা ব্যাটারি কতটুকু, ওগুলো সব দেখা যায়, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আপনার দোকানে আমি একটা বিষয় দেখছিলাম, মানে গিম্বালের জন্য আসছে, কিন্তু এখানে তো অনেক ধরনের প্রোডাক্ট দেখা যাচ্ছে।
আমাদের action camera, DSLR camera, gimbal সবই আছে, ড্রোন, DJI ব্র্যান্ডের সবই পাবেন আমাদের কাছে, সব অফিসিয়াল প্রোডাক্ট।
হুম। আপনারা কি শুধু DJI ব্র্যান্ডেরই বিক্রি করেন নাকি অন্য অন্য ব্র্যান্ড নিয়েও কাজ করেন?
DSLR তো আর DJI হয় না, ওটা সনি ক্যানন বিক্রি করি, ফুজি আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আজকে আপনাদের আমাদের জন্য আপনি কোনটা সাজেস্ট করতেছেন? আমি ভাই হ্যাঁ
যেহেতু আপনি স্টার্টিং করতেছেন, DJI সবগুলাই একই, শুধু এটা নিতে পারেন osmo mobile se স্টার্টিং এর জন্য বেস্ট হবে আপনার জন্য।
হ্যাঁ, আমার ভিডিও তো অনেকে বলছিল ভাই ভিডিওটি স্টাবলেশন মানে খুব কম বাজে আসে ভিডিও, তো তাদের কথা চিন্তাই করে আমি এই gimbal নিতে আসছি।
তারপর আপনার
তো তাছাড়া আমার আরও কমেন্ট করছিলেন, তো অনেকে সবাইকে আপনার ধন্যবাদ জানাই। আমার চ্যানেলটি নতুন আপনারা জানেন, তো এরকম ভিডিও দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা কি শুধু গিম্বালেরটারই প্রাইস বলবেন নাকি অন্যান্য কিছু একটু প্রাইস আমাদের বলবেন?
আচ্ছা, যেরকম DJI দুইটা মডেল হয়, এই একটা মডেল, একটা আছে osmo mobile 6, এটা হলো আপনার 14,500 টাকা, এটা হলো 9,000 টাকা।
হুম, osmo mobile 6। হুম, এটা থেকে এটা তো একটা স্ট্যান্ডের মতো দেখা যাচ্ছে।
শুধু একটু বড় হয় আপনার কাজ সেমি।
হ্যাঁ, বড় হয় কাশেম।
আর ইনস্টা আছে, ইনস্টা 360 আছে ফ্লো।
হ্যাঁ, এটা কিন্তু খুবই পপুলার। হ্যাঁ, খুবই পপুলার।
হ্যাঁ, এটা হলো আপনার ইআই ট্র্যাকিং আছে, ফেস ট্র্যাকটা খুব ভালো করে। এটা 15,500 টাকা।
হুম, 15,500 টাকা।
এটার ভিতরে আরেকটা আছে প্রো, প্রোটার দাম হলো আপনার 17,500 টাকা।
আচ্ছা আচ্ছা। আর এই জায়গায় দেখা যাচ্ছে অনেক ধরনের।
আর এরকম অ্যাকশন ক্যামেরা আছে আমাদের, চাইনিজ ব্র্যান্ডের অ্যাকশন ক্যামেরা আছে, আকাশও আছে, জে ক্যাম আছে, গোপ্রো আছে। ওগুলো প্রয়োজন হলে আপনি আমাদের নাম্বার দিয়ে দিন, যদি কারো লাগে বা প্রাইস আপ ডাউন হয় তো দেখা যায় এখন একটা বলে দিলাম, এগুলো প্রতি সপ্তাহে আপ ডাউন হয়।
হুম, তো এখানে আসলে আপনার ক্যামেরা, তাছাড়া বিভিন্ন ধরনের gimbal, আরও অনেক ধরনের ড্রোনও পেয়ে যাবেন। এখানে ড্রোনও আছে।
ড্রোনও পাবেন আমাদের, সব মডেলই পাবেন আমাদের এখানে।
হ্যাঁ,
DJI, শুধু DJI drone.
আর শুধু ড্রোন না, মাইক্রোফোনের কথা তো বলেন নাই।
মাইক্রোফোনও আছে, যারা ব্লগিং স্টার্টিং করতে যান, হাই পারফরমেন্স মাইক্রোফোন যারা চান, বেস্ট কোয়ালিটি মাইক্রোফোন যারা চান, আপনার রোড, DJI, গোডক, বয়া সবগুলো আমাদের আছে।
মাইক্রোফোন, হ্যাঁ। হুম, মানে একটা বিষয় ভালো লাগছে।
একবারে লো লেভেল থেকে প্রো লেভেল পর্যন্ত সবই পাবেন।
হ্যাঁ, আচ্ছা, মানে একটা বিষয় ভালো লাগছে আপনার কাছে কিন্তু ব্র্যান্ডের সব কিছু পাচ্ছি, মানে নন ব্র্যান্ড কিছু না সেল করা ভালো।
হ্যাঁ, সব ব্র্যান্ড, আমি নন ব্র্যান্ড কিছু সেল করি না। আসলে যমুনা, বসুন্ধরা এগুলা মার্কেটে আপনি নন ব্র্যান্ড জিনিস পাবেন না, খুব কম।
হ্যাঁ, হুম হুম। তো আমি কিন্তু যমুনা ফিউচার পার্কে আসছি একটাই কারণ, তো শিবলি ভাইকে দেখে কেমন যেন আমার ভালো লাগছে এবং মানে অনেক অনেক কথা বলে, বিশেষ করে ভাইকে আমার কেন যেন ভালো লাগছে। তো কেন ভালো লাগছে শিবলি ভাইকে আপনারা দেখলে জানান তো আমার কেন ভালো লাগছে শিবলি ভাইকে। তো ভাই আমরা কথা না বাড়িয়ে আমরা এখন ডাইরেক্ট আনবক্সিং শুরু করি।
আচ্ছা, আনবক্সিংটা আপনাকে হেল্প করবে ইব্রাহিম আছে।
ও তার আগে এটা হচ্ছে আপনার প্রাইস কত এটার?
9000
অনলি 9000 টাকা। হ্যাঁ, অফার প্রাইস 10,000 ছিল।
অফার প্রাইস চলতেছে, রেগুলার প্রাইস 10,000 ছিল, এটা অফার প্রাইস। হ্যাঁ, ইব্রাহিম আপনাকে হেল্প করবে। হ্যাঁ,
তো আমাদের ইব্রাহিম ভাই এখন আনবক্সিংয়ে হেল্প করবে।
সব থেকে বড় বেনিফিট হচ্ছে এটা বোঝা যায় যে এটা ইনটেক কিংবা ইনটেক না, সেটা কীভাবে গ্রিন স্টিকার, যেহেতু DJI এই ফেসিলিটিসটা দিয়ে দিছে, এই গ্রিন স্টিকারটা দেখলেই বোঝা যায়। এই গ্রিন স্টিকারটা না থাকলে বুঝবেন যে এই যে একটা গ্রিন স্টিকার আছে, এটা টান দিলেই হচ্ছে এটা খোলে।
গ্রিন স্টিকারটা হলো কোনটা ভাই? এই যে এটা, তাই না? ওকে ওকে ওকে, হ্যাঁ আচ্ছা,
আর যদি গ্রিন স্টিকারটা না দেখেন তাহলে বুঝবেন হয়তো বা এই প্রোডাক্টটা আগেও খোলা হয়েছে পূর্বেও, কারণ এই গ্রিন স্টিকারটা একবার খুললে পরবর্তীতে আর গ্রিন স্টিকারটা লাগে না।
হ্যাঁ। তার থেকে বড় কথা যে অ্যাপসের মাধ্যমে কিন্তু আমরা বুঝতে পারবো যে কবে অ্যাক্টিভেশন হয়েছে।
হ্যাঁ, অ্যাক্টিভেশনটাও এটা দেখা যায়, কীভাবে অ্যাক্টিভেশনটা করবে সেটাও দেখাই দিব ভাইয়াকে, অবশ্যই সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা,
তো ওটা হচ্ছে টান দিয়ে দিলাম এই স্টিকারটা। প্রথমে খুললেই আসে হচ্ছে একটা অ্যাক্সেসরিজের বক্স, ছোটো অ্যাক্সেসরিজের বক্সের ভিতরে কি থাকে সেটা যদি দেখাই দিই, এটার ভিতরে আছে হচ্ছে আপনার একটা স্পাউস থাকে, যেটা হচ্ছে ক্যারি করার জন্য একটা স্পাউস থাকে।
ক্যারি করার জন্য পাউস,
কিছু হচ্ছে আপনার ইউজার ম্যানুয়াল গাইড থাকে, কীভাবে ইউজ করবেন সেগুলো শেখার জন্য।
যাদের মনে চাই তারা পড়বে আর কি।
হ্যাঁ, স্টিকার দিয়ে দিছে DJI, কোথাও যদি লাগান বা সৌন্দর্যের জন্য স্টিকার দিয়ে দিছে।
হুম
এটা হচ্ছে আপনার অ্যাক্সেসরিজের বক্সটা।
বক্স কন্টেন্টের এটা, হ্যাঁ অ্যাক্সেসরিজের,
এখানে আসে হচ্ছে শুরুতে একটা ট্রাইপড চলে আসে। ট্রাইপডটা যদি খুলে দেখাই, যেটা gimbal হচ্ছে নিচে স্টেবলভাবে বসায় রাখার জন্য এই ট্রাইপডটা।
এটা কিন্তু খুবই উপকারে আসবে, বিশেষ করে আমার যারা এক এক করে ভিডিও করে,
এরপরে চলে আসে হচ্ছে গিম্বলটা।
আমাদের মেইন আকর্ষণ।
এটাই হচ্ছে মূলত গিম্বলটা, একটাই কালার হয় DJI Osmo এসির।
হ্যাঁ
সো আর অ্যাপস দিয়ে কানেক্ট করে এটার অনেকগুলো ফিচার আছে, সবগুলো মোটামুটি দেখাই দেবো। এটা হচ্ছে ম্যাগনেটিক মাউন্ট,
সবচেয়ে কিন্তু আমার ভাই এটা কিন্তু অনেক ভালো লাগছে। এটা চাইলেই আপনার মোবাইলে যদি ফোন আসে খুলে নিয়ে এমনি হ্যাঁ কথা বলতে পারবে।
অন্য অন্য আমরা খুলে নিয়ে কথা বলতে পারবেন।
এটা কিন্তু খুব ভালো লাগছে ম্যাগনেট।
এটার বিশেষত্ব হচ্ছে আপনি জিউন বা অন্য যে ধরনের গিম্বলগুলো আছে, হ্যাঁ জিউন, ওগুলা মূলত ফিক্স।
হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ, সেক্ষেত্রে হচ্ছে আপনি আলাদাভাবে ম্যাগনেটিক সিস্টেম ওরা করে নাই, আর যার ফলে হয় কি আপনার বারবার ফোনটা টান দিয়ে টান দিয়ে খুলে টান দিয়ে টান দিয়ে লাগাতে হয়।
হুম হ্যাঁ হ্যাঁ
আর এটা হচ্ছে ম্যাগনেটিক করার কারণে জাস্ট অটোমেটিক লেগে যায়। আপনার দেখলেন কত সহজে ধরলে অটোমেটিক লেগে যায় এটা।
হুম
হ্যাঁ, এটা হচ্ছে ইয়ে করে একটা,
ওকে। এটা কিন্তু মানে বিশেষ করে আমার এই জিনিসটা ভালো লাগছে এটা।
এটা খুবই ভালো, এটা হচ্ছে খুব আপডেট করছে এই জিনিসটা, যার কারণে হচ্ছে এটা বর্তমানে খুবই মানুষ পছন্দ করে।
হ্যাঁ
এটা চার্জিং কেবল দিয়ে দিছে, আপনি চাইলে হচ্ছে ফোনের চার্জার দিয়েও চার্জ করতে পারবেন। আর এখানে USB to C দিয়ে দিছে, যে কোনো একটা ফোনের চার্জার দিয়ে চার্জ করলে এটা হয়। তো এটা হচ্ছে এটা লাগাবো আপাতত, লাগায় একদম দেখাবো।
তো এখন আমরা অ্যাক্টিভেশন করব, মানে অন করব। আমরা তো আনবক্সিং দেখে ফেললাম।
প্রথমে হচ্ছে এই জিনিসটা আলাদা থাকে, এটা হচ্ছে জাস্ট স্ক্রুর মতো লাগায় নেবেন।
জাস্ট লাগাই নিয়ে সেক্ষেত্রে হচ্ছে এখানে স্ক্যানার আছে, এই স্ক্যানার স্ক্যান করলে গুগল থেকে অটোমেটিক এই অ্যাপসটা আপনি নামাতে পারবেন।
Yes, কেন Play Store, App Store available?
না, প্লে স্টোরে পাবেন না, আপনি হচ্ছে অ্যাপেল স্টোরে পাবেন এবং হচ্ছে গুগলে পাবেন।
Play স্টোরে না?
গুগলে ওদের নিজস্ব ওয়েবসাইট থেকে অ্যাপসটা নামাতে পারবেন অথবা স্ক্যান করলে নামবে।
ও হ্যাঁ হ্যাঁ, ও
তো সিম্পলি হচ্ছে প্রথমে অবস্থা থাকলে একটু খুলে নিলাম গিম্বলটা। এটা লাগানোর সিস্টেমটা হচ্ছে এখানে হচ্ছে অ্যারো চিহ্ন দেওয়া আছে, এই যে ক্যামেরা, আর এক পাশ খালি, যে সাইডটাতে ক্যামেরার অ্যারো দেওয়া আছে ক্যামেরা টু ক্যামেরা জাস্ট বসায় নেবেন।
করতেছে। হুম হুম,
এখানে সব কিছু ক্যামেরা সেটটার সাথে মিলে বসায় দিবেন, বসায় জাস্ট হচ্ছে লাগাই নিলেন, জাস্ট লাগাই নিলেন, লাগাই নিয়ে এবার অন করবেন।
আচ্ছা, হুম,
এই যে এম এ প্রেস করলে
অন হয়ে যাবে।
এটা অটোমেটিক অন হয়, এটা ব্যালেন্স নিয়ে নিচ্ছে, এর মধ্যে ব্যালেন্স নিয়ে নেবে।
ও বাবা, এ মানে এর মতো সোজা হয়ে গেছে।
তারপর অ্যাপস আছে ডিজে মিমো, এই অ্যাপসটাতে চলে যাবেন, অটোমেটিক এটা চলে আসছে, কানেক্ট করে নেবেন।
আচ্ছা, কিছু একটু ম্যানুয়ালি একটু আমাদের দেখান। Horizon mode. ওকে, ধন্যবাদ।
আপনি শিখে নেন।
তো এটা আমি আস্তে আস্তে এটা যখন ব্যবহার করব ভাইদের কাছ থেকে আমি কিছু শিখে নেব। তো ভিডিও আজ এখানে শেষ করছি। তো আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, যদি আপনাদের কারো gimbal বা আরও বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ আছে আপনাদের যদি লাগে তাহলে শিবলি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে। ভাই, আপনি কি কিছু বলবেন আমাদের?
জি ভাই, অবশ্যই আমাদের কাছে drone camera, action camera, gimbal, Chinese camera, GoPro, সব ধরনের ক্যামেরা এবং অ্যাকশন ক্যামেরা। তারপরে এছাড়া আপনি যদি DSLR নিতে চান সেক্ষেত্রে সনি, ক্যানন, সব ধরনের সব ভ্যারিয়েন্টের ড্রোন, ইচ অ্যান্ড এভরিথিং সব কিছুই আছে। সো সব থেকে বড় বিষয় হচ্ছে আমরা যে কাজটা করে থাকি, যে প্রোডাক্টগুলোর সাথে অফিসিয়াল ওয়ারেন্টি আসে সেই অফিসিয়াল ওয়ারেন্টিটা আমরা ক্লেম করে দিই এবং আমাদের থেকে সেই যেগুলোতে অফিসিয়াল ওয়ারেন্টি থাকে ওগুলো আমাদের থেকে পাবেন। এবং আশা করি পাশাপাশি অন্য সব জায়গা থেকে একটা মোটামুটি ভালো এবং রিজনেবল এবং একটা বেস্ট প্রাইসে পাবেন। এবং সবথেকে বড় বিষয়টা হচ্ছে একটা অথেন্টিক প্রোডাক্ট পাবেন এবং হচ্ছে অ্যাক্টিভেশন ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট পাবেন, যেটা আপনার সামনে হচ্ছে আপনার জিমেল বা অ্যাক্টিভেশন দিয়ে অ্যাক্টিভেশন করে আমরা চালায় শিখাই দিই। এরকম না যে আমরা শিখাই দিব না, আমরা একদম প্রপারলি গাইডলাইন দিয়ে শিখাই দিই কীভাবে ইউজ করবেন। সো আমাদের শপটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের লেভেল ফোরে আমাদের MS international, shop number 24C। আপনার ভাইয়ার নাম্বারটা চাইলে দিয়ে দিতে পারেন যদি কারো লাগে, সেক্ষেত্রে এসে আমাদের সাথে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, নাম্বারটা আমি দিয়ে দেবো।
হ্যাঁ, যদি কেউ না চেনে সেক্ষেত্রে আমরা রিসিভ করবো না।
হ্যাঁ, আর এটার ওয়ারেন্টির ফ্যাসিলিটি কি যেন বলছিলেন এটা?
ডিজে সব প্রোডাক্টের ক্ষেত্রে 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকে, আর সেটা হচ্ছে আপনার ফিজিক্যাল ড্যামেজ বাদে ইন্টারনাল যে কোনো সমস্যার ক্ষেত্রে এটার 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকে।
এক বছর অবশ্যই। হুম।
আর ফিজিক্যাল ড্যামেজের ক্ষেত্রে হচ্ছে আমরা পাঠাই, যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে আপনারা পার্সের টাকাটা দিবেন, আর সার্ভিস আমাদের তরফ থেকে ফ্রি থাকে।
আরও একটা বিষয় ভালো লাগলো, আপনি কিন্তু ফোনে আমাকে যেটা বলছিলেন সেম একই কথা, ওয়ারেন্টি ফ্যাসিলিটি বিষয়ে একই কথা বললেন। তো ধন্যবাদ আপনাদের সকলকে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং।